TikTok account customize করা খুবই গুরুত্বপূর্ণ। TikTok অ্যাকাউন্টটি যদি আপনার কাস্টমাইজ করা না থাকে তাহলে তিনটি সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। এক নম্বর হচ্ছে অডিয়েন্স ক্রেডিবিলিটি থাকবে না, দুই নম্বর হচ্ছে ব্র্যান্ড আপনাকে প্রেফার করবে না ফর স্পন্সরশিপ, এবং তিন নম্বর হচ্ছে আপনার TikTok অ্যাকাউন্টটা প্রফেশনালি দেখাবে না। অসংখ্য TikTok অ্যাকাউন্ট তো আছে, কিন্তু কোন কোন TikTok অ্যাকাউন্টটা আসলে প্রফেশনালি কাস্টমাইজ করা আছে সেটাও বলার বিষয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনার TikTok অ্যাকাউন্টটিকে আপনি খুব সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি দীর্ঘ 7 বছর যাবৎ কন্টেন্ট ক্রিয়েশন গাইডলাইন নিয়ে কাজ করছি এবং সেই অভিজ্ঞতার আলোকেই আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি আসলেই আপনার TikTok অ্যাকাউন্টটাকে আপনার কিভাবে কাস্টমাইজ করে রাখা উচিত। So let's get started. তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইল ফোনে। মোবাইল ফোনে আসার পর TikTok এ সরাসরি চলে এসেছি। তো TikTok অ্যাকাউন্টে আসার পর সাধারণত আমরা যখন আমাদের প্রোফাইলে আসি তখন কিন্তু এইরকম দেখায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের TikTok অ্যাকাউন্টটি। বাই the way, আমরা কিন্তু আমাদের কন্টেন্টগুলো TikTok অ্যাকাউন্টেও ছাড়ি, আপনারা সেটা দেখার জন্য আমাদের TikTok অ্যাকাউন্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে গিয়ে ফলো করে সঙ্গে থাকবেন। তো এখানে আসার পর দেখুন আমার অ্যাকাউন্টের মধ্যে প্রথমত আমার একটা profile picture আছে, তারপর হচ্ছে আমার নামটা রয়েছে, দেন হচ্ছে আমার অ্যাকাউন্টের যেই ইউজার নেম আছে সেই ইউজার নেমটা, এরপর হচ্ছে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন tech YouTuber, vlogger, Nashid artist, তারপর হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে যাতে করে কোনো স্পন্সরশিপ কোম্পানি, কোনো ব্র্যান্ড তাদের সাথে আমাদের কোনো ডিল যদি হয় তাহলে তারা চাইলে এই ইমেলের মাধ্যমে আমাদেরকে বিজনেস ইনকোয়ারিজ করতে পারবে। তারপর হচ্ছে আমরা আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক অ্যাড করে দিয়েছি যাতে করে চাইলে কেউ আমাকে সোশ্যালে কানেক্ট করতে পারে, ঠিক আছে। সো এই যে জিনিসটা এবং সেই সাথে আপনার এতক্ষণ আমি যেই বিশেষ বিষয়গুলো আপনাদেরকে বলেছি এই বিষয়গুলো প্রত্যেকটাই কিন্তু TikTok অ্যাকাউন্ট কাস্টমাইজেশনের অন্তর্ভুক্ত। সো এগুলো কিভাবে আপনারা করবেন চলুন দেখে নিচ্ছি। তো এখানে আমরা এডিট আইকনে ক্লিক করব। এডিট আইকনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রথমেই একটা ফটোজ রয়েছে, চেঞ্জ ফটো। এটাতে ক্লিক করে আপনি হচ্ছে আপনার মোবাইল ফোন থেকে বা এই মুহূর্তে তুলে একটা ফটো আপলোড করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন আপনি যে ফটোটা দিবেন সেটা যেন আপনি আসলে আপনার TikTok অ্যাকাউন্টে যে অ্যাক্টিভিটি করছেন সেই অ্যাক্টিভিটির সাথে কানেক্টেড হয় বা সামঞ্জস্যপূর্ণ হয়। সেটা যদি আপনি ব্যক্তিগত ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান তাহলে আপনি আপনার নিজের কোনো ছবিও দিতে পারেন, তবে সেটা যেন আপনার কন্টেন্ট রিলেটেড কোনো ছবির স্টাইল হয় বা থিম হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নাম। নামটাও খুবই ইম্পর্টেন্ট। আপনার TikTok অ্যাকাউন্টের নামটা আপনি এমন দিবেন না যাতে করে মানুষের আসলে সহজে মনে থাকে না, ঠিক আছে। TikTok কিন্তু এখন বাংলাদেশে অসংখ্য মানুষ ইউজ করে, যার মোবাইল ফোন আছে সেও TikTok অ্যাকাউন্ট ব্যবহার করে এবং TikTok এ কন্টেন্ট বানায় বা ভিডিও আপলোড করে। বাংলাদেশে ইউটিউবার বা ফেসবুকার কম থাকলেও টিকটকার কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে পাওয়া যায়। তাই আপনার অ্যাকাউন্টের নামটা আপনাকে এমনভাবে দিতে হবে যাতে করে আপনার সেই নামটা মানুষ সহজে মনে রাখতে পারে। গেঞ্জি বিঞ্জি যা ইচ্ছে তাই আপনি কিন্তু দিয়ে রাখলে সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। এরপর হচ্ছে ইউজার নেম। নামটা আপনি চাইলে এখানে এসে চেঞ্জ করতে পারবেন, জাস্ট নেমের উপরে ক্লিক করলেই, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম। ইউজার নেমটাও খুবই ইম্পর্টেন্ট। যেমন দেখতে পাচ্ছেন আমাদের ইউজার নেমটা SR Azim official. আপনি যদি ফেসবুকে গিয়েও SR Azim official লেখেন বা ইউটিউবেও গিয়েও SR Azim official লিখেন অথবা টুইটারে গিয়েও SR Azim official লিখেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আমার প্রোফাইল বা যেটা অফিসিয়াল পেজগুলো আছে বা চ্যানেলগুলো আছে সেগুলো আপনাদের সামনে কিন্তু চলে এসেছে। সো আপনারও যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা আপনার ব্র্যান্ড থাকে, সেই ব্র্যান্ডের নামের সাথে অ্যাপ্রোপ্রিয়েটলি যে ইউজার নেমটা যায় সেই নামটা সব জায়গায় একইভাবে যেটা ইউজ করেছেন সেটাও এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আপনার ব্র্যান্ড ভিজিবিলিটি এবং ব্র্যান্ডের যে পারফরমেন্স সেটা হচ্ছে বাড়বে। এরপরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন বায়ো। বায়োটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে যদি আপনি স্পন্সর ধরতে চান, যদি আপনি চান যে আপনার TikTok একাউন্ট দিয়ে যেহেতু আসলে রেভিনিউ জেনারেশন সিস্টেম এখানে নেই, সেই জন্য স্পন্সর দিয়ে টিকে থাকতে হবে। তাই এই TikTok একাউন্ট দিয়ে যদি স্পন্সরশিপ ভালোভাবে পেতে চান তাহলে এই বায়োটা আপনাকে প্রপারলি লিখতে হবে এবং সেখানে আপনাকে যেন স্পন্সর ইনকোয়ারির জন্য রিচ করতে পারে তেমন একটা ইনফরমেশন বা ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো এই জন্য আমরা আমাদের প্রথমেই দেখুন, আমি যেহেতু আসলে আমার এতগুলো পার্সপেক্টিভে কন্টেন্ট তৈরি করি, বাট আমার TikTok একাউন্ট একটা, কারণ আমি হচ্ছে এত ঝামেলায় আর যেতে চাচ্ছি না। কারণ আমার কাছে এখন মাঝে মাঝে মনে হয় যে আমি এতগুলো ইউটিউব চ্যানেল না করে যদি একটা চ্যানেলই চালাতাম এবং সেখানে সবগুলো ছাড়তে পারতাম তাহলেই ভালো হতো। কিন্তু আসলে মাল্টি পারফরমেন্সাল মানে মানুষ থাকলে বা মাল্টি ট্যালেন্টেড মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আপনি গান করলে গানের চ্যানেল আলাদা হওয়া উচিত, আপনি ভ্লগ করলে ভ্লগের চ্যানেল আলাদা হওয়া উচিত, আপনি টেক করলে টেকের চ্যানেল আলাদা হওয়া উচিত, আপনি কন্টেন্ট ক্রিয়েশন গাইডলাইন দিলে আলাদা হওয়া উচিত। তবে আসলে এত উচিত কখনো কখনো আসলে সমস্যার কারণও হয়। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি TikTok এ অন্ততপক্ষে এত কিছু করবো না, জাস্ট একটা অ্যাকাউন্টই থাকবে। আমাকে যারা ফলো করে, আমার কন্টেন্ট যারা ফলো করবে, তারা আমার এই একটা অ্যাকাউন্ট ফলো করলে আমার সকল প্রকারের অ্যাক্টিভিটিস এখান থেকে দেখতে পারবে, যার কারণে আমি এতগুলো আর খুলিনি। সো এই জন্য হচ্ছে TikTok অ্যাকাউন্টের যে বায়োটাও, ঠিক আছে, এটাতে যাতে করে ব্র্যান্ড আপনাকে রিচ করতে পারে এবং আপনার যে ব্র্যান্ডিং ভিজিবিলিটি এটা ভালো থাকে সেটা আপনাকে অ্যাপ্রোপ্রিয়েটলি লিখতে হবে এবং সেখানে কানেক্ট করার জন্য অপশন দিয়ে দিতে হবে। সো এটা এখানে লিখে দিবেন। দেন হচ্ছে লিঙ্কস। লিঙ্কসের এখানে এসে আপনি ইউটিউব চ্যানেল থাকলে সেটা অ্যাড করতে পারেন, ওয়েবসাইট থাকলে সেটাও আপনি অ্যাড করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছি। যদি আমরা ইউটিউব চ্যানেল দিতে চাই তাহলে এখানে দেখুন আমরা ইউটিউবে গিয়ে সরাসরি এখান থেকে গুগলে কানেক্ট করতে হবে, কানেক্ট করে সেখান থেকে চ্যানেল সিলেক্ট করে দিলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। অথবা আমরা যদি এখানে এসে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস লিখে দিই, ঠিক আছে, যেমন আমরা ধরে নিলাম saifurrahmanazim.com, এটা লিখে যদি অ্যাড করে দিই তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা অ্যাড হয়ে যাবে এবং সেটাও আমাদের যে এই যে এখানে প্রোফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন এই ইনস্টাগ্রাম আইডির উপরে কিন্তু চলে আসবে। এরপর আমরা যদি আমাদের অন্যান্য অপশনগুলো দেখি, যেমন এখানে এআই সেলফ রয়েছে, এটা নতুন একটা অপশন অ্যাড হয়েছে, এটা আপনি চাইলে অ্যাড করতে পারেন। এছাড়াও TikTok স্টোরি অপশন রয়েছে, সেটা আসলে কাস্টমাইজেশনের কোনো আওতায় পড়ে না। তো এই সব কিছুর আলোকে হ্যাঁ আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে আপনার TikTok একাউন্ট যদি থাকে তাহলে সেই অ্যাকাউন্টটাকে আসলে আপনার কিভাবে কাস্টমাইজ করা উচিত for better visibility of your performance, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস ইনভিজিবল থেকেই যায়, সেটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু প্লেলিস্ট আছে।
TikTok এ আমি কোন কোন বিষয়গুলো নিয়ে কন্টেন্ট বানাই, কখন কোনটাতে আমি কন্টেন্ট আপলোড করি। যেমন নাশিদ আছে, creator fact, Bangladeshi creator, Saifur Rahman Azim vlogs, Saifur Rahman Azim tech unlimited. আমার প্রত্যেকটা চ্যানেলের আলাদা আলাদা প্লেলিস্ট আছে। যারা আমার যেই চ্যানেলের কন্টেন্ট দেখে তারা শুধুমাত্র সেই প্লেলিস্টে ক্লিক করলে, যেমন যারা হচ্ছে আমার শুধু ভ্লগ দেখতে চায় তারা হচ্ছে আমার ভ্লগের প্লেলিস্টে ক্লিক করলেই আমার এখানে ভ্লগের এবং ভ্লগ রিলেটেড যে সমস্ত রিলস বা TikTok গুলো আছে সেগুলো দেখতে পারবে। সো এটা ম্যানেজ করার জন্য আপনার ম্যানেজ প্লেলিস্টে ক্লিক করে আপনি চাইলে এখানে ক্রিয়েট প্লেলিস্ট অ্যাড করে আপনি নতুন কোনো প্লেলিস্ট দিতে পারেন। যেমন হচ্ছেন আপনারটা ধরে নিলাম ফ্যাশন অ্যান্ড স্টাইল, কথার কথা। তো এরকম করে আপনি আপনার মানে যে প্লেলিস্টগুলো আছে সেগুলো ক্রিয়েট করে সেখানে স্পেসিফিক যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে আপনি হচ্ছে ফিল্টার করে রাখবেন, যাতে করে আপনার অডিয়েন্স খুব সহজেই আপনার কন্টেন্টগুলো খুঁজে পায়। তো এই সব কিছুর আলোকে আসলে আপনাদের কাছে কি মনে হয় যে আপনি যদি আপনার TikTok অ্যাকাউন্টটা কীভাবে সাজিয়ে রাখেন তাহলে আগে যেমন অগোছালো ছিল তার চাইতে বেটার পারফর্ম করবে কিনা? যদি অবশ্যই সেটা মনে হয় তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি একটি TikTok অ্যাকাউন্টে কিভাবে প্রপারলি ভিডিও আপলোড করতে হয় সে সম্পর্কে আপনার কোনো আইডিয়া না থাকে তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।